class টুয়েলভে পাঠরত প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য এই মুহূর্তে বিরাট একটি আপডেট। থার্ড সেমিস্টার পরীক্ষা সংক্রান্ত সংসদের বিরাট ঘোষণা। পরীক্ষা হবে ওএমআর সিটে, যেখানে ওএমআর সিটের যে কপি সেটা কিন্তু পরীক্ষার্থীদের হাতে দেবে এইচএস কাউন্সিল। এটা অবশ্যই তোমাদের জন্য ভীষণ বড় একটা খুশির খবর হতে চলেছে। সম্পূর্ণটা জেনে নেব। নামি দামি একটি সংবাদপত্রে যে তথ্যটি উঠে আসছে দেখে নাও। এবছর উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের পরীক্ষা সব প্রশ্নই মাল্টিপল চয়েস কোশ্চেন বা এমসিকিউ ধরনের হবে ওএমআরে। বুঝতেই পারছো তোমাদের পরীক্ষা হবে ওএমআর সিটে। যেখানে আরও বলা হচ্ছে এর স্বচ্ছতা বজায় জোর দিচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা হায়ার সেকেন্ডারি কাউন্সিল। পাশাপাশি নজর দেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের আত্মমূল্যায়নের উপরে। এই লক্ষ্যে তৃতীয় সেমিস্টারের পরেই ওএমআরের কপি পড়ুয়াদের দিয়ে দেবে তারা। অর্থাৎ পরীক্ষার শেষে ওএমআর সিটের যে কপি সেটা কিন্তু দিয়ে দেবে ছাত্রছাত্রীদের, যেমনটা এখানে বলা হচ্ছে। আর পরীক্ষা শেষের পরে দেওয়া হবে কারেন্ট অ্যান্সার কি, অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই সঠিক উত্তর যে কপি সেটা কিন্তু শেয়ার করা হবে, যাতে ছাত্রছাত্রীরা বুঝে নিতে পারে যে সে কতগুলো প্রশ্নের উত্তর ঠিক করে এসেছে। ওএমআর এবং অ্যান্সার কি মিলিয়ে নিজেদের সম্ভাব্য নম্বর সম্পর্কে একটা ধারণা তৈরি করতে পারবে পরীক্ষার্থীরা, যেমনটা তোমাদেরকে বললাম। সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, এখনকার ছেলেমেয়েরা অনেক বিষয় জানে, কিন্তু আত্মমূল্যায়নটা ঠিকঠাক করতে পারে না। পরীক্ষা কেমন হলো সেটা অনেকেই বুঝে উঠতে পারে না। হয়তো মনে করলো অনেক নম্বর পাবে, কিন্তু রেজাল্ট অতটা ভালো হলো না, তখন মুষড়ে পড়ে। তাই আত্মমূল্যায়নের জায়গাটা তৈরি করা দরকার। এই রকম একটি স্বচ্ছতা আনার চেষ্টা করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। আগামী তৃতীয় সেমিস্টারের পরীক্ষা যেখানে ওএমআর সিটে দেওয়া হবে এবং ওএমআর সিটের পরীক্ষার শেষে অ্যান্সার কি শেয়ার করা হবে, যাতে ছাত্রছাত্রীরা বুঝে নিতে পারে যে কতগুলি সে প্রশ্নের উত্তর ঠিক করে এসেছে। পাশাপাশি সম্ভবত রেজাল্টের পর তাদের ওএমআর সিটের কপি হাতে তুলে দেওয়া হবে, যাতে তারা মিলিয়ে দেখে নিতে পারে যে তারা ঠিকঠাক নাম্বার পেয়েছে, তারা যে রকম পরীক্ষা দিয়েছে সেই রকম নাম্বার পেয়েছে। এছাড়াও বলা হচ্ছে কোন পদ্ধতিতে ওএমআরের কপি পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হবে তা আগামী সপ্তাহে ঠিক করবে সংসদ। অর্থাৎ কতদিন আগে কিভাবে ছাত্রছাত্রীদের হাতে ওএমআর সিট তুলে দেওয়া হবে সেই নিয়ে আগামী সপ্তাহে হয়তো জানিয়ে দেওয়া হবে শিক্ষা সংসদের তরফে। আপাতত দুরকম ভাবনা রয়েছে তাদের। প্রথমত, চাকরির পরীক্ষায় যেমন ওএমআরের সঙ্গে কার্বন কপি দিয়ে দেওয়া হয় তেমনটা করা হতে পারে। এক্ষেত্রে কার্বন কপি নিয়ে হল থেকে বেরোতে পারবে পরীক্ষার্থীরা এবং এটাই সহজতম উপায়। দ্বিতীয়ত, ওএমআরগুলি জমা পড়ার পরে সেগুলির ফটোকপি ওয়েবসাইটে আপলোড করা হবে। পরে পড়ুয়ারা নিজেদের রোল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে তা ডাউনলোড করে নেবে। অর্থাৎ ওএমআর সিট ছাত্রছাত্রীদের হাতে কিভাবে তুলে দেওয়া হবে সেই নিয়ে কিন্তু এই দুরকম ভাবনা চিন্তা চলছে, যেখানে পরীক্ষার শেষ হওয়ার সাথে সাথে স্টুডেন্টের হাতে কার্বন কপি তুলে দেওয়া হবে। আবার যদি সেটা না হয় তাহলে তাদের ওএমআর সিটের ফটোকপি ওয়েবসাইটে আপলোড করা হবে, যেখানে ছাত্রছাত্রীরা রোল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নিতে পারবে রেজাল্টের পাশাপাশি তাদের ওএমআর সিট। আরও কিছু বলা হচ্ছে, যেমন উচ্চ মাধ্যমিকের সেমিস্টার সিস্টেমে পরীক্ষা শুরু হচ্ছে এবছরই। দ্বাদশের পড়ুয়ারা সেপ্টেম্বরে দেবে তৃতীয় সেমিস্টার, আর আগামী বছর ফেব্রুয়ারি মার্চ নাগাদ বসবে ফোর্থ সেমিস্টারের। তৃতীয় সেমিস্টারের পরে ফোর্থ সেমিস্টারের উত্তরপত্র ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়ার ইচ্ছে আছে সংসদের। এ বিষয়ে অনেক তথ্য রয়েছে, তোমরা স্ক্রিনে দেখে নিতে পারছো, আমি আর বলছি না। তবে এতটুকু তোমরা বুঝতে পারছো যে তৃতীয় সেমিস্টারের ওএমআর সিটে যে পরীক্ষা হবে সেই ওএমআরের কপিটি যাতে ছাত্রছাত্রীরা পায় সেই চিন্তাভাবনা করছে সংসদ, যেটা বিভিন্ন রাজ্যে কিন্তু ইতিমধ্যে চালু হতে দেখা যাচ্ছে। আর অ্যান্সার কি পাবলিশ করার বিষয়ে সংসদ জানিয়ে দিয়েছে যে পরীক্ষার শেষ হওয়ার সাথে সাথেই অ্যান্সার কি দিয়ে দেওয়া হবে, যাতে ছাত্রছাত্রীরা মিলিয়ে নিতে পারে যে তারা সম্ভাব্য কত নাম্বার পেতে পারে, তাদের পরীক্ষা কতটা ভালো হয়েছে সেটা যাতে জেনে নিতে পারে। আর ফোর্থ সেমিস্টারের চিন্তাভাবনা ইতিমধ্যে চলছে, সেটা পরবর্তীতে জানা যাবে কি হবে না হবে। সংসদের তরফে কোনো রকম আপডেট পেলে অবশ্যই জানাবো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।